আপনাকে বলি তো, টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে, আর এই বিষয়টা নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছে রোহিত শর্মার, যে ইন্ডিয়ার ক্যাপ্টেন। আর এটা শুধু ভারতে না, পাকিস্তানের গ্রেট লেজেন্ড ক্রিকেটাররাও এটা নিয়ে অনেক আলোচনা করছে। পাকিস্তানের সাবেক গ্রেট ক্রিকেটাররা বলছে যে এই ইনিংসটা বারবার দেখা দরকার, যেভাবে রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বড় বড় বলারদেরকে ধুয়েছে। কেননা পাকিস্তানের ফার্স্ট বলার শোয়েব আক্তারকে আপনারা সবাই চেনেন, আর সেই শোয়েব আক্তার বলেছে, একবার আমি প্রেডিকশন দিয়েছিলাম 2009 আর 2010 সালে যে রোহিত শর্মা অনেক বড় ব্যাটসম্যান হবে, আর আমার প্রেডিকশন সত্যি হয়েছে, আর এই জন্য আমি অনেক বড়োভাবে খুশি, আমি অনেক অনেক খুশি। সব থেকে বড় কথা হচ্ছে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত শর্মা যে ইনিংসটা খেলেছে, এটা দেখার পর পাকিস্তানি সাবেক ক্রিকেটাররা, পাকিস্তানি ফানরা নিজের দেশের ক্রিকেটারদেরকে বলছে যে ক্রিকেট খেলতে হলে, কোনো বড় দেশের সাথে ক্রিকেট খেলতে হলে এমনভাবে খেলতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে একটা ক্যাপ্টেন আপনাকে চ্যালেঞ্জ কিভাবে নিতে হবে। কেননা রোহিত শর্মার মতো ক্যাপ্টেন সে ড্রেসিং রুমে গিয়ে আদার্স প্লেয়ারদেরকে বলে যে এদেরকে হারানো কিছুই না, আমি আপনাদের সাথে আছি, এসো সব মিলে হারিয়ে দেবো এই টিমকে। আপনাকে বলি তো, রামিজ রাজা যেটা বলেছে, রামিজ রাজা বলেছে যে রোহিত শর্মা টিম ইন্ডিয়াকে অনেক বড় একটা টিম বানিয়ে দিয়েছে। আর আপনাকে বলি তো, এই ইনিংস মানে 92 রানের এই ইনিংসটা বারবার দেখা দরকার, প্রতিটা ক্রিকেটারকে বারবার দেখা দরকার যে বড় টিমের সাথে টি-20 ইনিংস কেমনভাবে খেলতে হয়। আর সে এটাও বলেছে যে অস্ট্রেলিয়ার বড় বোলারকে, মানে সে মিচেল স্টার্ককে, মানে আপনি বুঝতে পারছেন মিচেল স্টার্কের মতো বোলার, যে বোলারের সামনে বড় বড় ব্যাটসম্যান ব্যাট নামিয়ে রাখে, আর সেই মিচেল স্টার্কের বিরুদ্ধে এক ওভারে 5টা বাউন্ডারি, মানে 4টে 6 এবং একটা 4, সব মিলিয়ে সে 29 রান নিয়েছে। আমি আমার কথা বললে পরে আমি কখনো দেখিনি যে মিচেল স্টার্ককে কোনো ব্যাটসম্যান এরকমভাবে ধুলাই করেছে। একবার দেখেছিলাম ফাক্কার জামান 3টে 6 মেরেছিল, কিন্তু এমনভাবে ধুলাই আমি কখনো দেখিনি মিচেল স্টার্ককে যেভাবে রোহিত শর্মা করেছে। কথায় আছে না, তারিফ হো জো দুশ্মন ভি করে। কেননা আপনাকে বলি তো, রোহিত শর্মার এমন ব্যাটিং দেখার পর আপনি কোনো মানুষ পাবেন না যে রোহিত শর্মার প্রশংসা করবে না। কেননা রোহিত শর্মার জন্য রামিজ রাজা বলেছে যে সে সেলফলেস খেলেছে, সে নিজের জন্য না, সে টিমের জন্য খেলেছে, সে দেশের জন্য খেলেছে। কেননা আপনাকে বলি তো, 92 মানে 92 রানে কোনো ব্যাটসম্যান হিট নেবে? কেননা আপনাকে বলি তো, প্রতিটা ব্যাটসম্যান যখন 92 রানে পৌঁছে যায় সে তখন ভাবে যে আমাকে সেঞ্চুরি করতে হবে, সে ডিফেন্স করে সেঞ্চুরিটা করে। কিন্তু আপনাকে বলি রোহিত শর্মা সে 92 রানের মধ্যেও, মানে 92 রানের মধ্যেও সে হিট নিয়ে আউট হয়েছে। কেননা আমার মনে হয় যে রোহিত শর্মার কাছে 100 রান করাটা কোনো ব্যাপার না। আবার সে প্রতিটা প্লেয়ারকে মেসেজও দেয় যে আমি যেমনভাবে খেলছি তোমরাও এমনভাবে খেলবে। আপনাকে বলি তো, যখন একটা দেশের ক্যাপ্টেন এমন বলে প্লেয়ারদেরকে, তখন প্লেয়াররা অনেক সাহসের মধ্যে থাকে। এমনকি শোয়েব আক্তার বলেছে যে সে ডিপ্রেশনকে রিটালিয়েশন বানিয়েছে, মানে 2023-এর উদাহরণ দিয়েছে যে 2023-এ ওয়ার্ল্ড কাপের মধ্যে অস্ট্রেলিয়া যেমনভাবে ইন্ডিয়াকে হারিয়েছিল, সেই বদলা রোহিত শর্মার মধ্যে আছে। কেননা রোহিত শর্মা সেই ডিপ্রেশনটাকে প্রতিশোধ নিয়েছে, তার মাথার মধ্যে ওটাই ছিল যে আমাকে প্রতিশোধ নিতে হবে। এইভাবে সে নিজের রাগে সে এমন একটা ইনিংস খেলেছে। আপনাকে বলি শোয়েব আক্তার এটাও বলেছে যে ইন্ডিয়া যদি এই বছর চ্যাম্পিয়ন হয় তো আমি অনেক খুশি হব, আর কোনো বাধাও নেই, কোনো রিজনও নেই ভারত চ্যাম্পিয়ন না হওয়ার। এবং সে রোহিত শর্মার প্রশংসাও করেছে। সে রোহিত শর্মার জন্য বলেছে যে রোহিত শর্মা একটা সেলফলেস ক্যাপ্টেন, কেননা সে কখনোই দেখে না যে আমি কত রানের মধ্যে আছি, আমি কত রানের মধ্যে ব্যাট করছি।
সে আসে আর পিচের মধ্যে যতক্ষণ থাকবে সে বড় বড় বলারদেরকে কেলিয়ে ছাড়বে। আর আমার মনে হয় যে রহিত শর্মা ওয়ার্ল্ড কাপ জেতার একটা পারফেক্ট ক্যাপ্টেন। তো চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করে যাবেন।